হ্যালো এভরিওয়ান, দেখো প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। বরমশাই এখন গেছে ডিউটিতে। এখনও দেখো, এই দেখো 12টা 10 বাজে এখন, 12টা 10 বাজে এখন ও ডিউটি থেকে ফিরবে। এবার এত রাতে ডিউটি থেকে ফিরবে, এবার আমি তো ঘুমোতে পারছি না, ঘুমিয়ে গেলেই হবে। দেখো এখনও কিন্তু আমি খাইনি, প্লাস হচ্ছে বসেই আছি। সে খেয়ে নিতেই পারতাম, কিন্তু এই আসে এই আসে করে বসেই আছি। ভাবছি যে এই আসে, এই চলে আসবে, এই চলে আসবে, কিন্তু এখনও আসছে না। আর এই রান্নাঘর একদম এই রকম অবস্থা হয়ে রয়েছে, পুরো একদম ছড়িয়ে ছিটিয়েই রয়েছে। এখানে তো রান্না করেছি পায়েস, নলেন গুড়ের পায়েস করেছি। আর এখানে আটা মাখা রয়েছে, আসলেই রুটি করে দেব। আর এই কড়াইতে কিছু নেই। আর এখানে করেছি চিকেন, যেটা রাকেশ মানে আমার দেওর এসেছে, ও কালকে চলে যাবে, ওই জন্যই করেছি। আর এই তো পরিস্থিতি, এখন এত রাতে আমি বসে আছি, কখন সে আসবে, তারপরে খাবো, তারপরে ঘুমোবো। এখন কিন্তু ঘড়ির কাঁটায় দেখতেই পাচ্ছ অলরেডি 12টা 10 বেজে গেছে। আর তোমাদের দেখাই ঘর, সারা ঘর ভর্তি, কিন্তু যেখানে গাড়ি পড়ে রয়েছে এখানে, আর সারা ঘর ভর্তি জেমস। সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, রাকেশও ঘুমিয়ে পড়েছে, সোনাইও ঘুমিয়ে পড়েছে। আর এদিকের বিছানার অবস্থা দেখো। এই সমস্ত কিছুকে কিন্তু আমি রোজ গোছাই, তারপরে ঘুমোই, আবার সকালবেলায় উঠে সে তাণ্ডব শুরু করে। আর এইদিকে তো তাকে ঘুম পাড়িয়েই দিয়েছি, সে তো সারাদিন দুষ্টুমি করে এখন আরামে ঘুমোচ্ছে। মশারিটা টাঙাইনি, একবারেই টাঙাবো, ভীষণ কুড়েমি লাগছে, একা একা সমস্ত কিছু করতে হয় তো, ভীষণ কুড়েমি লাগছে। আর আমার চোখ আমি তাকাতে পারছি না আর কি, এত পরিমাণে ঘুম এসেছে। সেই সকালে উঠেছি, সারা দিন একটু রেস্ট নেই। রান্না চারবার রান্না করেছি, চারবার। সকালবেলায় তো করেছি, তো শেয়ার করবই অবশ্যই। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলুর তরকারি করেছি, ভেন্ডির তরকারি করেছি, সঙ্গে শাক ভাজা করেছি। তারপরে আবার 12টা নাগাদ রুটি তরকারি করেছি, যেটা বর নিয়ে গেছে ডিউটিতে। আবার বিকালে করেছি চাউমিন, যেটা রাকেশ খেয়েছে, সোনাই খেয়েছে। আবার রাতে চিকেন আর রুটি। মানে এই রান্না, এই ছেলে, এই সংসারের কাজ আর ঘর ছেটানো সমস্ত কিছু তো লেগেই আছে, মানে সব কিছু নিয়ে আমার এখন আর চোখ মেলতে পারছি না। এই ঘুমোবো, রাত 1টা বেজে যাবে, আবার সেই সকালবেলায় উঠে আবার ডিউটি। জানি না আমার কি পরিস্থিতি হবে। আমার মতো তোমাদের কার কার এইরকম পরিস্থিতি কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
এখন দেখো প্রায় 12:30 মতো বাজে। এখন ফোন করে বলল সে নাকি আজ তার চাবির কপিটাই নিতে ভুলে গেছে। এই 20 মিনিট আমি কিন্তু আর রেস্ট পাইনি। বাসনগুলো মাজলাম, তার জন্য রুটিও করে রেখেছি, আর সোনাই যে ঘরটাকে বিছিয়ে রেখেছে সেটাও একটু গুছিয়ে নিয়েছি। তো মোটামুটি কাজ আমার এগোনোই আছে। সে আসলে খাবারটা দিয়ে দুজনে মিলে একসঙ্গে খেয়ে ঘুমিয়ে পড়ব। ফ্ল্যাটে কিন্তু সেফটিটাকে ভীষণভাবে মেনটেন করা হয়, ওই জন্য সবসময় 3টে তালা দেওয়া থাকে, আর সবার কাছে থাকে একটা করে কপি। আমার কাছে একটা কপি আছে, রাজুর কাছেও একটা কপি। ও তার কপিটা আজকে নিয়ে যেতে ভুলে গেছে। গেটের সামনে এসে ফোন করছে, আজ বোধহয় চাবিটা নিতে ভুলে গেছি, তুমি তাড়াতাড়ি এসে গেটটা খোলো। আর এদিকে দেখি বৃষ্টি হচ্ছে, আর ওদিকে সোনাই একা একা ঘুমোচ্ছে। তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে কোনো রকমে গেটটা খুলে আবার পালিয়ে এসেছি। এদিকে যদি সোনাই উঠে আবার কান্না করে তাহলে অন্ধকার ঘরে ভয় পেয়ে যাবে। এটা কিন্তু 30শে মে রাতের ব্লগ, তাহলে বুঝতেই পারছো গতকালকেরই ভিডিও। গতকাল কিন্তু আমাদের এখানে বেশ ঝড় বৃষ্টি হয়েছে। গতকাল কি তোমাদের ওখানে ঝড় বৃষ্টি হয়েছে? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ব্যাগটা নামিয়ে দিয়ে বলছে দেখো ব্যাগের মধ্যে অনেক কিছু আছে। একটা তো এই গাছগুলো এনেছে, আর এনেছে ব্যাগ ভর্তি করে সবজি, যেটা কিন্তু শিয়ালদা থেকে কিনে এনেছে। ওখানে তো সবজি ভীষণ সস্তা। দেখো অনেকগুলো বরবটি এনেছে, আর এনেছে উচ্ছে। আর একটা প্লাস্টিকের মধ্যে দেখছি 3 রকমের সবজি আছে। একটা তো দেখছি কুশি আনাজ, ভেন্ডি, আর এনেছে কাঁকরোল। সবজিগুলো কিন্তু বেশ তাজা। আর এই এতগুলো সবজি মাত্র 50 টাকায় পেয়েছে। সস্তা হয়নি বলো তো? দুপুরে ওই 12টা নাগাদ গেছিলো, সেই জন্য আমি কিন্তু তাকে রুটি তরকারি করে দিয়েই দিয়েছিলাম। কিন্তু যেই শুনেছে বাড়িতে চিকেন হয়েছে, সে কিন্তু রুটি তরকারি না খেয়ে ফেরত নিয়ে এসেছে। সে চিকেনটা এতটাই ভালো খায়। আর চিকেনটা মুখে পড়তেই তার হাসিটা শুধু দেখবে, কি পরিমাণে ভালো খায় সেই হাসিটা দেখলেই বুঝতে পারবে। আর সে ভালো খায় বলে বাড়িতে এত পরিমাণেই চিকেন আসে যে চিকেনের প্রতি আমার কিন্তু পুরো অনীহা চলে এসেছে। দেখো রান্না তো করেছি চিকেন, কিন্তু খাচ্ছি পায়েস দিয়ে রুটি। চিকেনের থেকে আমার কিন্তু পায়েসটাই বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমোতে ঘুমোতে প্রায় 1টা 1:30 বেজে যাবে। তো যাই হোক, আজকের এই খাওয়া দাওয়ার সঙ্গেই ব্লগটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সম্পূর্ণ ব্লগটিতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।